আপনারা জানেন যে কেন্দ্র সরকার ওয়াকাফ বিরোধী বিল আনতে চলেছেন, আপনারা ইতিপূর্বে শুনেছেন। তারই বিরুদ্ধে পশ্চিমবাংলায় একটি নূতন সংগঠন তৈরি হতে চলেছে। তারই প্রস্তুতি সভা হচ্ছে আগামী 10 তারিখে, অর্থাৎ আগামী রবিবার ফাইন্স অফ আর্টস কলকাতা রবীন্দ্র সদনে একটি গোল টেবিলের আয়োজন করা হয়েছে। আপনারা জানেন ওয়াকাফ সম্পত্তি কী, সেটা অনেক মুসলমানও ভালো করে জানে না। ওয়াকাফ সম্পত্তি যদি চলে যায় আমাদের কি অবস্থা হবে, মুসলমানদের কি অবস্থা হবে, এটা অনেকই মুসলমান জানে না। তাই এই ওয়াকাফ সম্পত্তি কী জিনিস সেই বিষয়ে জানানোর জন্য এবং ওয়াকাফ আন্দোলন করতে হবে। আজকের ওয়াকাফ সম্পত্তি যদি আমাদের কাছ থেকে চলে যায় তাহলে আমাদের মসজিদ বাঁচবে না, আমাদের মাদ্রাসা বাঁচবে না, আমাদের ঈদগাহ বাঁচবে না, আমাদের কবরস্থান বাঁচবে না। তাই মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান বাঁচানোর জন্য আমাদেরকে ঐক্যের সঙ্গে লড়াই করতে হবে। আজকের পশ্চিম বাংলা জুড়ে আমাদের আন্দোলন তৈরি হবে। স্যার ইমতিয়াজ আহমেদ মোল্লার নেতৃত্বে বেঙ্গল জাস্টিস ফোরাম একটি সংগঠন তৈরি হচ্ছে। আপনারা সেই সংগঠনে যোগ দিন এবং আগামী 10 তারিখে আসার চেষ্টা করুন। আপনারা জানেন যেভাবে বিল আনা হচ্ছে, যদি সেই বিলটা যদি পাশও হয়ে যায় তারপরেও কিন্তু আমরা সুপ্রিম কোর্ট যাব এবং মাঠে ময়দানে নেমে কিন্তু তার বিরোধিতা করব। ঠিক যেমন কৃষি আন্দোলনে কৃষি বিল প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল, আজকের বেঙ্গল জাস্টিস ফোরাম সেই প্রতিজ্ঞা করছে যে ময়দানে নেমে যদি জীবন দিতে হয় তাও দেব, যদি মৃত্যুবরণ করতে হয় তাই দেব, তা না হলে আমার মসজিদ বাঁচবে না, আমাদের কবরস্থান বাঁচবে না, আমাদের ঈদগাহ বাঁচবে না, আমাদের মাদ্রাসা বাঁচবে না। তাই যদি এইগুলো না বাঁচে তাহলে আমাদের বেঁচে থাকার কোনো মানে হয় না। তাই আপনারা আসুন বেঙ্গল জাস্টিস ফোরামে আপনারা যোগদান করুন এবং বাংলা তথা ভারতবর্ষ জুড়ে পার্সোনাল ল বোর্ড যদি দিল্লির ডাক দেয় আমরা বাড়ি ঘর দোর ছেড়ে আমরা দিল্লি চলে যাব। যদি কলকাতায় ডাক দেয় আমরা দলে দলে কলকাতায় যাব। আমরা রাজপথে থেকে আমরা সরকারকে দেখিয়ে দেব যে আমরা বাঁচবো তো ওয়াকাফ নিয়ে বাঁচবো, আমরা বাঁচবো তো মসজিদ নিয়ে বাঁচবো, আমরা বাঁচবো তো মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান নিয়ে বাঁচবো। ওই সব ছাড়া আমরা কোনোভাবেই বাঁচতে পারি না। বিলের বিস্তারিত আরও আপনারা জানতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং সঙ্গে থাকুন।